এই লড়াই চালাতে গিয়ে হেন কোনো নির্যাতন নাই যেটা আমাদের উপরে হয় নাই, হেন কোনো অন্যায় নাই বাংলাদেশে যেটা আমাদের উপরে, আমাদের নেতাকর্মীদের উপরে হয় নাই। সো তারপরও কিন্তু BNP তার দাবিটা রিলেন্টলেসলি তুলে গেছে। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে এখন নানান দল নির্বাচন যত ঘনিয়ে আসছে, ধরুন নিম্নকক্ষে পিআর, এটা তো ঐক্যমত কমিশনের এজেন্ডার মধ্যেই নাই। উচ্চকক্ষে পিআর আছে, নিম্নকক্ষের পিআর এজেন্ডার মধ্যেই নাই। কিন্তু সেটা নিয়ে কি এখন মাঠ গরম করা হচ্ছে না? হচ্ছে তো।
আলোচনার টেবিল থেকে হঠাৎ করে রাজনীতি গড়াচ্ছে রাজপথে। যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী সহ ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দল। BNP র সামনে কতটা চ্যালেঞ্জ তৈরি হলো বলে মনে করেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। গত কয়েকদিনের রাজনীতি যদি আপনি লক্ষ্য করেন, আপনি দেখবেন যে যে কোনো মূল্যে হোক নির্বাচনটাকে পিছিয়ে দেয়া, যে কোনো মূল্যে হোক BNP কে এক ঘরে করে দেয়া এবং মানুষের সামনে একটা পারসেপশন তৈরি করা যে এককভাবে BNP কেবলমাত্র একটি দ্রুত নির্বাচন চাইছে, এককভাবে BNP কেবলমাত্র চাইছে ফেব্রুয়ারির মধ্যে একটা ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে নির্বাচন হোক, একমাত্র BNP চাইছে বাংলাদেশের সংবিধানটি অটুট থাকুক, অন্য পলিটিক্যাল পার্টিগুলো আসলে এই সিস্টেমে আর নির্বাচন চাইছে না, অন্য পার্টিগুলো রাদার চাইছে পিআর পদ্ধতি ইন্ট্রোডিউসড হোক, অন্য দলগুলো চাইছে নির্বাচনের আগে সংস্কার বা বিচার একটা গ্রহণযোগ্য অগ্রগতির দিকে যাক তাদের ভাষ্য মতে। সো BNP কে আইসোলেট করে ফেলা, BNP কে একক হিসেবে দেখানো এবং BNP র সঙ্গে আর কোনো পলিটিক্যাল পার্টির সেরকম অ্যালায়েন্স নাই প্রমাণ করা এবং তাদের সঙ্গে অন্যান্য পলিটিক্যাল পার্টি আছে সেটা দেখানোর একটা চেষ্টা রাজনীতির মাঠে খুবই দৃশ্যমান এখন। সো আপনি যে কথাটি বলছিলেন যে রাজনীতি কি এখন ধীরে ধীরে রাজপথের দিকে যাচ্ছে কিনা, রাজনীতিকে যদি আপনি টেনে রাজপথের দিকে নিতে চান তাহলে তো আসলে রাজনীতিকে ধরে রাখা যাবে না, রাজনীতি রাজপথেই যাবে। কিন্তু এই যে আলোচনা চলছে, আপনি নিজেই বললেন সাতষট্টিটা মিটিং হয়েছে এবং সময় আরো এক মাস বাড়ানো হয়েছে, দুই দফায় কিন্তু সময় বাড়লো।
এবার রাজনৈতিক দলগুলোর অনুরোধে সরকার সময় বাড়িয়েছে।
অ্যাবসলিউটলি, অর্থাৎ আলোচনাটা যাতে চালানো যায় এবং আলোচনার মধ্যে দিয়ে যাতে একটা সুষ্ঠু কনক্লুশনে পৌঁছানো যায় সেজন্য কিন্তু সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে সরকারও চেষ্টা করে যাচ্ছে। সো এই জায়গায় হঠাৎ করে এখন আলটিমেটাম দেওয়া কিংবা রাজপথেই একটা ফয়সালার ইঙ্গিত দেয়া, এটা খুব স্পষ্টভাবেই একটা ব্যাপার জানান দেয় যে রাজনীতিটা আর আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটেলমেন্টের দিকে যাওয়ার ব্যাপারে কিছু কিছু রাজনৈতিক দল বিশ্বাস করতে চাইছে না।
তারা কি আসলে জাতীয় ঐক্যমত্য কমিশনের উপর ভরসা রাখতে পারছে না, নাকি BNP কে ঠেকানোর এক ধরনের পরিকল্পনা নিয়ে এমন যুগপৎ কর্মসূচির ডাক?
BNP কে ঠেকানো তো বটেই। আমি দেখছিলাম যে সরকারের তরফ থেকে বলা হয়েছে আহ যদি ঐক্যমত নাও হয়, সরকার হার্ডলাইনে যাবে এবং সরকার তার সিদ্ধান্ত যেটা সরকার নেয় সেটাই সরকার বাস্তবায়ন করবে। অর্থাৎ সরকার কিন্তু বুঝতে পারছে যে ফেব্রুয়ারির পর যদি নির্বাচনটা আরো পেছায়, নির্বাচনটা ফেব্রুয়ারিতে সরকার করতে না পারে, তাহলে দেশেও যেমন একটা ভীষণ রকম অরাজকতা এবং অস্থিতিশীলতা তৈরি হবে, একইভাবে আন্তর্জাতিকভাবেও সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই ইতিমধ্যেই ইউ সহ অন্যান্য যেই আমাদের ডেভেলপমেন্ট পার্টনার্স এবং আমাদের উন্নয়ন সহযোগী দেশগুলো আছে, তারা কিন্তু নির্বাচনের তাগিদ দিচ্ছে এবং নির্বাচনে সরকারকে সার্বিক সহায়তা করবে বলেও তারা একরকম আশ্বাস দিচ্ছে। অর্থাৎ জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটা নির্বাচনের হাওয়া কিন্তু বইতে শুরু করেছে। সো সেই দিক থেকে আপনি যদি দেখেন, সরকার কিন্তু চাইবে না যে নির্বাচনটা ফেব্রুয়ারির পরেও আরো পিছিয়ে যাক। মানে সরকারের ভেতরে সরকার, তার ভেতরে সরকার, এরকম নানান অভিযোগই সরকারের বিরুদ্ধে আছে। আমরা যদি সেই অভিযোগগুলো একপাশে সরিয়েও রাখি, দৃশ্যমান যে সরকার, যাদেরকে আমরা দেখতে পাচ্ছি সরকার হিসেবে, তারা অ্যাটলিস্ট অ্যাপারেন্টলি চাইছে না যে নির্বাচনটা ফেব্রুয়ারির পরে গড়িয়ে যাক।
আপনি বলছিলেন যে যদি রাজনৈতিক ঐকমত্য না হয় তাহলে সরকার হার্ডলাইনে যাবে। সরকার যদি নিজ উদ্যোগে কোনো আইনি সিদ্ধান্ত গ্রহণ করে, কোনো প্রশাসনিক সিদ্ধান্ত আসে জুলাই সনদের বিষয়ে, BNP র প্রতিক্রিয়া কি হবে?
মানে জুলাই সনদের বিষয় বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি জানি না। ধরুন চুরাশিটা বিষয় আছে জুলাই সনদের মধ্যে, এর প্রস্তাব আছে।
প্রস্তাব,
সো এটার মধ্যে ম্যাক্সিমাম প্রস্তাবেই BNP সহ অন্যান্য দল ঐক্যমতে পৌঁছতে পেরেছে। যেই মূল বিষয়, মানে যেই কয়েকটা বিষয় ঐক্যমত হয়নি, তার সবগুলোই মোটামুটি সংবিধান সংক্রান্ত। আর সংবিধান সংক্রান্ত বিষয় সরকার কিভাবে ফয়সালা করবে? সরকারের হাতে তো একটা সংসদ নাই, সরকার তো সংসদে দিয়ে টু থার্ড মেজরিটি নিয়ে আসতে পারছে না। সো অধ্যাদেশ দিয়ে আপনি সংবিধান পরিবর্তন করতে পারবেন না, আইন দিয়ে আপনি সংবিধান পরিবর্তন করতে পারবেন না। সো আপনি আসলে ন্যাশনাল কনস্টিটিউশন অর্ডার বলে বোধহয় এনসিও বলে কিছু একটা তারা প্রস্তাব দিয়েছে, প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার।
প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডারের কথা বলেছেন,
এই এইটা কি আসলে বাস্তবসম্মত? মানে এই অর্ডারটা কে জারি করবে এবং এই অর্ডারটা কে ক্যারি আউট করবে, তার কি এখতিয়ার আছে? আমরা যতই ঐক্যমত কমিশনের দলগুলোকে বলি দে আর পিপলস রিপ্রেজেন্টেটিভ, তারা সত্যি কি people's representative? Do they have the mandate to decide on behalf of the people? তারা তো সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব করার যে ফর্মাল প্রসেস, সেটার মধ্যে দিয়ে তো তারা ওখানে গিয়ে বসে নাই। আমরা তো জানি না যে মানে কত শতাংশ মানুষ কোন দলের কোন প্রস্তাবকে সমর্থন দিচ্ছে।
সেই সাথে কিন্তু প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডারের সাথে জামায়াত আরেকটি প্রস্তাবের কথাও বলেছে, সেটা হচ্ছে গণভোট। গণভোটের সমাধান আসবে কি?
গণভোটের কোনো প্রভিশন কি আছে আমাদের সংবিধানে? কেন আমি বারবার সংবিধান বলছি? তার কারণ হচ্ছে যে বাংলাদেশে এখন যে সরকারটি কার্যকর আছে, সেই সরকার কিন্তু একটি সংবিধানের অধীনে গঠিত হয়েছে। এটা কিন্তু বিপ্লবী সরকার নয়।
আপনি বারবার সংবিধানকে অ্যাব্রোগেট করে সংবিধানকে পাশ কাটিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন? আপনি নিজে তো একটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে আপনি এসছেন। একশো ছয় যখন আপনি রেফারেন্স নিচ্ছেন সুপ্রিম কোর্টের, তার মানে আপনি সংবিধানটা মেনেই সংবিধানের অধীনে শপথ নিয়ে আপনি ওই জায়গাটায় গেছেন। সো আপনি বারবার কি করে সংবিধানকে লঙ্ঘন করবেন? আমরা তো সংবিধানকে এখনো ফেলে দেইনি, এই সরকার তো এখনো সংবিধানকে ফেলে দেয়নি। সো আপনি যদি এই এই আলোচনায় আসেন তাহলে আমি মনে করি না গণভোটের কোনো উপায় এখনো আছে। হ্যাঁ, আপনি যেটা হতে পারে প্র্যাকটিক্যাল, সেটা হচ্ছে আপনি আপনার প্রস্তাবগুলো তো দিচ্ছেন, মানুষের সামনে আছে, নির্বাচনের সময় আপনি প্রচারণা চালাবেন, আপনি ক্ষমতায় গেলে এটা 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 করবেন। মানুষ যদি মনে করে, আমি আবারও বলছি, মানুষ যদি মনে করে আপনার প্রস্তাবগুলো যৌক্তিক, আপনার প্রস্তাবের সঙ্গে মানুষ সহমত, আপনার প্রস্তাব মানুষ তার নিজের জন্য এবং দেশের জন্য কল্যাণকর মনে করছে, মানুষ সার্টেনলি আপনাকে ভোট দেবে, দেবে মানুষ আপনাকে ভোট। তখন আপনি ভোটে নির্বাচিত হয়ে আপনার ইচ্ছে হলে আপনি নতুন করে সংবিধান লিখবেন, আপনার ইচ্ছে হলে আপনি সংবিধানের যতগুলো অনুচ্ছেদ ইচ্ছে আপনি সংশোধন করবেন, কোনো অসুবিধা নাই তো, কোথাও কোনো অসুবিধা নাই।
কিন্তু যে চুরাশিটি প্রস্তাবের কথা বলছিলেন, যেগুলো রাজনৈতিক ঐকমত্য হয়েছে, সেখানেও কিন্তু চৌত্রিশটি প্রস্তাব সংবিধান সম্পর্কিত।
সেই জন্যই তো বললাম, আমি সেটাই বলেছি, চুরাশিটাতে ঐক্যমত হয়েছে আমি বলিনি, আমি বলেছি মেজরিটি অফ the ইয়েতে ঐক্যমত হয়েছে, আর চৌত্রিশটা যেগুলোতে হয়নি সেগুলো সংবিধান সম্মত, সংবিধান সংক্রান্ত বিষয়।
কিন্তু রাজনৈতিক দলগুলো তো ইতিমধ্যে বিশ্বাস করতে শুরু করেছে যে নির্বাচিত সরকার এসে যে সংবিধান সম্পর্কিত যে বিষয়গুলো আছে, যে প্রস্তাবগুলো আছে বা জুলাই সনদের বাস্তবায়নের যে বিষয়গুলো আছে, সেগুলো যে বাস্তবায়ন করবে তার নিশ্চয়তা কি?
নির্বাচিত হয়ে কারা আসবে?
যে জয়ী হবে সেই আসবে।
এক্স্যাক্টলি। তো যারা এই সংবিধানের প্রস্তাবগুলো দিচ্ছে তারা জয়ী হলে তারা সুন্দর সংবিধান সংশোধন করে ফেলবে। Simple, it's a simple math.
কিন্তু সব রাজনৈতিক দল যদি নিজ নিজ দাবিতে অনড় অবস্থানে থাকে, তাহলে সংকটের সমাধান আসলে কিভাবে হবে?
সংকটের সমাধান সব রাজনৈতিক দল চাইছে, আপনাকে কে বলল? যখন আপনি রাজনীতিটাকে আলোচনার চলতে থাকা অবস্থায় রাজপথের দিকে ঠেলে দেবেন, তখন আপনাকে কে বলল সব দল চাইছে যে একটা মানে খুবই আলাপ আলোচনার মধ্যে, সমঝোতার মধ্যে দিয়ে একটা কনক্লুশনে পৌঁছানো যাক? সব রাজনৈতিক দল তো সেটা চাইছে না।
কি চাইছে তারা?
প্রত্যেক রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন এজেন্ডা আছে। বাংলাদেশে আমি যেমন BNP রিপ্রেজেন্ট করছি, আমি BNP র ব্যাপারে বলতে পারি, BNP পনেরো বছর ধরে নিরলসভাবে রিলেন্টলেসলি একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য তাদের লড়াই চালিয়েছে। এই লড়াই চালাতে গিয়ে হেন কোনো নির্যাতন নাই যেটা আমাদের উপরে হয় নাই, হেন কোনো অন্যায় নাই বাংলাদেশে যেটা আমাদের উপরে, আমাদের নেতাকর্মীদের উপরে হয় নাই। সো তারপরও কিন্তু BNP তার দাবিটা রিলেন্টলেসলি তুলে গেছে।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে এখন নানান দল নির্বাচন যত ঘনিয়ে আসছে, ধরুন নিম্নকক্ষে পিআর, এটা তো ঐক্যমত কমিশনের এজেন্ডার মধ্যেই নাই। উচ্চকক্ষে পিআর আছে, নিম্নকক্ষের পিআর এজেন্ডার মধ্যেই নাই, কিন্তু সেটা নিয়ে কি এখন মাঠ গরম করা হচ্ছে না? হচ্ছে তো।
নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নও কিন্তু এমন একটা দাবি আছে, সে বিষয়েও কি BNP আসলে একমত হতে পারবে কিনা?
দেখুন জুই, আমি তো কেবল রাজনৈতিক কর্মী না, আমি একজন আইনজীবীও বটে। জুলাই সনদ বাস্তবায়ন বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন? আমরা তো চুরাশিটার মধ্যে ম্যাক্সিমামটাতে ঐক্যমত হয়েছে এবং তার অনেকগুলো আপনি অর্ডিন্যান্স দিয়ে করতে পারবেন, অনেকগুলো আইন সংশোধন করে করতে পারবেন। এই সকল কিছুর এখতিয়ার এই সরকারের আছে, নাই কেবলমাত্র সংবিধান সংশোধন করার এখতিয়ার। হ্যাঁ, সো সংবিধান সংশোধনের জন্য আপনাকে আসলে ওয়েট করতে হবে। আর এই জুলাই অভ্যুত্থানের পরে কোনো পলিটিক্যাল পার্টি একটা বিষয়ে ঐক্যমতে পৌঁছানোর পরে, যে কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় গিয়ে সেখান থেকে একেবারে সরে যাবে, সেই বাস্তবতা বোধহয় বাংলাদেশে এখন আর নাই।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার Rumeen ফারহানা।